দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীর দশমিনায় দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর ৩টায় উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে এ দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পটুয়াখালী ও দশমিনা উপজেলা Durniti Protirodh কমিটির আয়োজনে এবং উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জাফর আহমেদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন পল্লী উন্নয়ন কর্মকর্তা রফিকুর রহমান সোহেল, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নিসার উদ্দিন, সহকারী শিক্ষা কর্মকর্তা খালিদ হোসেন, উপজেলা মেরিল ফিশারিজ কর্মকর্তা নাজমুল হাসান, মেডিসিন ব্যবসায়ী দেবাশিস মজুমদার রতন, শিক্ষক অভিভাবক সহ বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী গছানি মাধ্যমিক বিদ্যালয়, দশমিনা আরেফাতুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয় ও বড় গোপালদি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী প্রমুখ। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
সকলকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিতর্ক চলছে। আজকে বিতর্কের বিষয় হচ্ছে মূল্যবোধ দেশপ্রেমের অভাবে দুর্নীতির বিস্তার ঘটে। বিভিন্ন যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিপক্ষে অবস্থান করছে। প্রথমে
আমি বড়গোপালদি মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ রাফসান।
শিক্ষা প্রতিষ্ঠান একটা জায়গায়, যে কোনো একটা জায়গায় নির্ধারণ করে দিলে সেই প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই বিতর্ক প্রতিযোগিতায় তারা থাকলো এবং পাশাপাশি এই বিতর্ক নিজেরা উপভোগ।
উপজেলা কৃষি কর্মকর্তা দশমিনা, আমাদের বিজ্ঞ মডারেটর আমাদের।